আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আপনাদের আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি একটা গুরুত্বপূর্ণ ব্যাপার নিয়ে আলোচনা করব, যে ব্যাপারটি আসলে অনেক গুরুত্বপূর্ণ। আর এই কারণে গুরুত্বপূর্ণ, যেহেতু আপনার থাম্বনেল থেকে বুঝতে পারছেন যে আমি আজকে আলোচনা করব ইন্টারভিউতে, রোমানিয়ান এম্বাসিতে আপনার ইন্টারভিউতে কী কী প্রশ্ন করে থাকে। আজকে আলোচনা করব শুধু প্রশ্ন নিয়ে। সো আপনি যদি প্রশ্নগুলো না বোঝেন এবং সঠিকভাবে উত্তর না দেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসা পাওয়া খুব টাফ হয়ে যাবে। আর আপনারা জানেন যে ইউরোপে আসার জন্য আপনার কিন্তু ইন্টারভিউটা হচ্ছে মেইন, আর সেখানে হচ্ছে আপনাকে বেসিক কিছু প্রশ্ন করবে। সো সেই প্রশ্নটাকে কিন্তু আপনাকে উত্তর দিয়ে কিন্তু আপনাকে সেখান থেকে আসতে হবে। তো সেক্ষেত্রে যদি আপনি প্রশ্নগুলো জেনে থাকেন, তাহলে কিন্তু আপনি উত্তরগুলো আপনি ইজিলি পেয়ে যাবেন এবং আপনি সেই ধরনের প্রিপারেশন নিয়ে আপনার সামনে আগাবেন। আশা করি আপনার ভিসা পেতে কোনো সমস্যা হবে না। সেই জন্য আজকে আমার এই ভিডিওটি। তো আমার চ্যানেল যারা নতুন, অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনার যদি কোনো কিছু জানা থাকে অবশ্যই আমার কমেন্টস করে রাখবেন। ইনশাআল্লাহ আমি আমার সময় মতো করে আপনার প্রশ্নের উত্তর দেবো ইনশাআল্লাহ। আপনারা যদিও জানেন যে আমি গত ভিডিওতে বলেছিলাম যে আসলে রোমানিয়ান এম্বাসি বা এম্বাসি যে কোনো দেশের এম্বাসিতে আপনি যান না কেন, এটা কিন্তু আসলে ইন্টারভিউ না। আমি সবসময় বলি এটা হচ্ছে একটা পরিচয় পর্ব। একটা অ্যাম্বাসিডর আপনি যাবেন সেখানে, সেখানে সে আপনার সাথে পরিচিত হবে এবং আপনি যে দেশে যাবেন, যে দেশে যাবেন এবং যে কাজের জন্য যে প্রতিষ্ঠানে যাবেন, ওই প্রতিষ্ঠান সম্পর্কে আপনি কতটুকু জানেন সে ব্যাপারগুলো ঠিক আপনার কাছে জানতে চাবে যে আপনি সঠিকভাবে জানেন কি না। তো এই হচ্ছে একটা পরিচয় পর্বের মতো আমার পক্ষ থেকে, বা আমি সবসময় বলে থাকি যে এটা একটা পরিচয় পর্ব বা আপনার সাথে পরিচিত হয়ে থাকে। এটা আসলে আমি আমি বলবো না যে এটা আসলে ইন্টারভিউ, এটা জাস্ট পরিচয় পর্ব। আপনার সম্পর্কে জানতে চাবে এবং আপনি যে কোম্পানিতে যাবেন সেই কোম্পানি সম্পর্কে আপনি কতটুকু জানেন সেই ব্যাপারগুলো জানতে চাবে। তো এ হচ্ছে বিষয়। তো আপনারা যারা নতুন এম্বাসিতে যাবেন, অবশ্যই আপনারা এম্বাসিতে যাওয়ার আগে কী ধরনের প্রস্তুতি নিয়ে যেতে হবে সে ব্যাপারে কিন্তু আমি একটা ভিডিও বানিয়েছি। আপনারা চাইলে কিন্তু আমার ভিডিও দেখে এবং সেখান থেকে কিন্তু আপনারা প্রস্তুতি নিতে পারবেন। তো আশা করি আপনারা আমার ভিডিও দেখে আপনারা প্রস্তুতি নেবেন এবং যারা সিনিয়র আছে, বাইজার আছে বা আপনার যারা সিনিয়র আছে অবশ্যই তার সাথে যোগাযোগ করবেন এবং তার সাথে পরামর্শ করে সব কিছু জেনে শুনে তারপরে যাবেন, সেক্ষেত্রে আপনার জন্য ইজি হবে। তো এখন আসি মূল ভিডিওতে। ইন্টারভিউতে যখন আপনি যাবেন তখন অ্যাম্বাসিডর আপনাকে প্রথম যে প্রশ্ন করবে সেটা হচ্ছে আপনার ব্যক্তিগত কিছু তথ্য জানতে চাবে। আপনার ব্যাপারে আপনার ব্যক্তিগত কিছু তথ্য জানতে চাবে। সেটা হতে পারে ইন্ট্রোডিউস your self, মানে আপনার নিজের পরিচয় দেন, তখন আপনি বলবেন আপনার পরিচয় সুন্দর করে গুছিয়ে বলবেন। এবং আপনি আপনার যখন আপনার আপনার ব্যাপার ব্যক্তিগত তথ্য দেবেন তখন আপনাকে সেকেন্ড প্রশ্নটা করতে পারে যে আপনার ফ্যামিলি সম্পর্কে কিছু ফ্যামিলি ইনফরমেশন জানতে চাইতে পারে। তো সেই ক্ষেত্রে আপনি যদি মেরিড হয়ে থাকেন বলবেন মেরিড। আর যদি আপনি আনমেরিড হয়ে থাকেন, আপনার দেখে যদি একটু ম্যাচিউরড মনে হয় বা আপনার যদি এরকম দেখতে মনে হয়, সেক্ষেত্রে আপনি আনমেরিড হলে আপনি মেরিড বলতে পারেন। কারণ মেরিড ব্যাপারটা হচ্ছে একটা পার্সোনাল ম্যাটার। যদি আপনি মেরিড থাকেন সেক্ষেত্রে তার প্রতি আপনার প্রতি তারা একটা সফট কর্নার কাজ করবে। তারা ভাববে হয়তো আপনার রোমানিয়াতে গিয়ে অবৈধ হবেন না, আপনি হয়তো অন্য অন্য দেশে যাবেন না, আপনার ফ্যামিলি টানে হয়তো আপনার দেশে ব্যাক করতে হবে। তো সেই কারণে হয়তো আপনি যদি আনমেরিড হয়ে থাকেন আপনি মেরিডের ব্যাপার বলতে পারেন। তারপর আপনাকে জিজ্ঞেস করবে আপনি কেন রোমানিয়াতে যাবেন, আপনি কেন রোমানিয়াতে যাবেন, আপনাকে এই প্রশ্ন করবে। তো সেক্ষেত্রে আপনি অবশ্যই আমাকে আপনি সেভাবে আপনি আনসার দিবেন যে কেন আপনি যাবেন। তারপর আপনাকে বলবে যে আপনি কোন কাজে রোমানিয়াতে যাবেন, আপনি কোন কাজে রোমানিয়াতে যাবেন, আপনাকে এই প্রশ্নটা অবশ্যই অবশ্যই করবে। সেক্ষেত্রে আপনি ভালোভাবে আপনার প্রিপারেশন নেবেন। আজকে আমি কিন্তু কোনো উত্তর দেবো না, আজকে শুধু প্রশ্নগুলো বলে যাবো যাতে করে আপনি মতো করে আপনি আগাতে পারেন এবং প্রশ্নগুলো প্রশ্নগুলো বুঝে আপনি উত্তরগুলো খুঁজতে পারেন। তারপর বলবে যে আপনি কোন কাজে রোমানিয়াতে যাবেন, তো সেক্ষেত্রে বলবেন। তারপর বলবো যে আপনি কোন কোম্পানিতে যাবেন, আপনি রোমানিয়াতে কোন কোম্পানিতে যাবেন কাজের জন্য, আপনার এই ব্যাপারে জানতে চাবে। সেক্ষেত্রে আপনি অবশ্যই আপনার মতো করে আপনার উত্তর দিয়ে থাকবেন। তারপর আপনাকে একটা কমন কোশ্চেন অবশ্যই করবে যে আপনি কোম্পানি সম্পর্কে কতটুকু জানেন, আপনি যে কোম্পানিতে যাবেন আপনি কোম্পানি সম্পর্কে আপনি কতটুকু জানেন আপনাকে প্রশ্ন করবে। সেক্ষেত্রে আপনি অবশ্যই কোম্পানির ব্যাপারগুলো কোম্পানি আপনি যখন কন্ট্রাক্ট হাতে পাবেন অবশ্যই আপনার প্রত্যেকটা ডিটেলস আপনি জানবেন, জানার পর আপনি স্টাডি করে সেখানে যাবেন। সেক্ষেত্রে কিন্তু আপনি সব ধরনের উত্তর আপনি পেয়ে যাবেন, কারণ আপনার কন্ট্রাক্ট পেপার কিন্তু সব ধরনের উত্তর লেখা আছে। তারপর আপনাকে জিজ্ঞেস করতে পারে যে আপনি আপনার যেখানে রোমানিয়াতে যাবেন আপনার সেখানে বেতন কত, আপনার বেতন কত সেটা আপনাকে জিজ্ঞেস করবে। এবং এগুলো কমন প্রশ্ন, এগুলো জিজ্ঞেস করবেই। আর এগুলো কিন্তু প্রত্যেকটা প্রশ্ন উত্তর কিন্তু আপনার কন্ট্রাক্ট পেপারে অলরেডি লেখা আছে, আপনার কন্ট্রাক্ট পেপারে অবশ্য সব কিছু লেখা আছে, সেখান থেকে আপনি প্রশ্নের উত্তরগুলো আপনি দেখে আপনি উত্তরগুলো দিয়ে দেবেন। তারপর আপনাকে জিজ্ঞেস করবে যে আপনার অ্যাকোমোডেশন কে দেবে, আপনার অ্যাকোমোডেশন যে আপনি যাবেন সেখানে আপনি কোথায় থাকবেন আপনাকে জিজ্ঞাসা করবে। পাশাপাশি আপনাকে জিজ্ঞেস করবে যে আপনার খাবারের ফুড বা ফুডের এসে ফুড কে দেখাশোনা করবে, ফুডের ব্যাপারটা কে দেখাশোনা করবে, আপনি করবেন না আপনার কোম্পানি করবে। তার মানে অ্যাকোমোডেশন ব্যাপারটা, খাবারের ব্যাপারটা আপনার সব কিছু লেখা থাকে। আর মূলত এগুলো রোমানিয়াতে কোম্পানি বহন করে থাকে। তো সেখানে আপনার কন্ট্রাক্ট পেপার সব কিছু দেখা আছে, আপনি সেখান থেকে দেখে আপনি স্টাডি করে সেখানে আপনি যাবেন। আপনার যেই কাজে যাবেন সেই কাজ সম্পর্কে আপনার কতটুকু আপনি জানেন বা আপনার এক্সপিরিয়েন্স কীরকম আছে, আপনি যেই দেশ থেকে আপনি অ্যাপ্লাই করেন না কেন আপনার এক্সপিরিয়েন্স কী আছে সেই ব্যাপারটি আপনার কাছ থেকে জানতে চাবে। সো সেক্ষেত্রে আপনি অবশ্যই ট্রুলি আনসার দেওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে ভালো হবে। আপনি যদি ইন কেস আপনি একটা মিথ্যা কথা বলেন আর সে যদি আপনার প্রতি সন্দেহ পোষণ করে, সেক্ষেত্রে হয়তো দেখতে চাবে যে আপনার কোনো প্রমাণ আছে কিনা, আপনি এতদিন আছেন বা এতদিন ধরে আপনি কাজ করে আছেন, এটা হতেও পারে।
তারপর আপনি রোমানিয়াতে কোথায় থাকবেন, আপনি রোমানিয়াতে কোথায় থাকবেন এরকম একটা প্রশ্ন আসতে পারে। আর কোথায় থাকবেন সেটা তো আপনি জানেনই। আপনি রোমানিয়াতে কোথায় থাকবেন আপনি সেটা জানেনই, কারণ আপনার অ্যাকোমোডেশন কিন্তু অলরেডি জিজ্ঞেস করছে বা আপনার কন্ট্যাক্ট পেপার অলরেডি লেখা আছে। তো সেখান থেকে আপনি জেনে শুনে তারপর উত্তর দিতে থাকবেন। তারপরে আপনার রোমানিয়াতে যাবেন, সেখানে আপনার কতদিনের কন্ট্যাক্ট, কত বছরের কন্ট্যাক্ট, আপনাকে এরকম একটা প্রশ্ন করতে পারে। তো সেই ক্ষেত্রে আপনি অবশ্যই আপনার যেভাবে ভালো হয় উত্তরটা দেওয়ার চেষ্টা করবেন, যাতে করে আপনার জন্য ভালো হয়ে যায়। এবং কন্ট্রাক্ট শেষ হলে আপনি কী করবেন, কন্ট্রাক্ট শেষ হলে আপনি কী করবেন এটা আপনাকে জিজ্ঞেস করতে পারে বা জিজ্ঞেস করবে। এগুলো মূলত করে থাকে, এই জন্য বেসিক কিছু প্রশ্ন করে থাকে। এবং আপনি কি সেন্ট্রাল সেন্ট্রাল ইউরোপে যাবেন কি না, আপনাকে জিজ্ঞেস করবে যে আপনার সেন্ট্রাল ইউরোপে যাবেন কি না, অথবা সেন্ট্রাল ইউরোপে কেউ আপনার কেউ আছে কি না। তো সেক্ষেত্রে আপনি তো অবশ্যই না বলবেন। আর আমি সাজেস্ট করবো আপনি নাই বলবেন সব ক্ষেত্রে, যে সেন্ট্রাল মানে সব ক্ষেত্রে বলতে আপনি যাবেন না তো এটা নাই, এটা তো বলা যাবে না, কিন্তু আপনার কেউ আছে কি না, আপনার পরিচিত ফ্রেন্ড সার্কেল কেউ আছে কি না, আমি আপনাকে সাজেস্ট করবো আপনি নাই বলবেন। যদি ইন কেস আপনি যদি যদি বলেন যে ইয়েস, তখন আপনাকে যদি আরেকটা প্রশ্ন করে, যদি ওই প্রশ্ন উত্তর না দিতে পারেন, সেক্ষেত্রে হয়তো আপনার জন্য একটু ডিফিকাল্ট হয়ে যেতে পারে। সেই জন্য আমি সাজেস্ট করবো যে আপনি ডাইরেক্টলি বলবেন যে না, আমার কেউ নাই, no I don't have anyone, just simply answer দিয়ে যাবেন। আর তারা কিন্তু একটা জিনিস মনে রাখবেন, আপনারা বেশি ঘাবড়াবেন না, তারা কিন্তু খুব ভালো ইংরেজি দক্ষ তাও ওরা কিন্তু না। আপনি খুব গুছালোভাবে আনসার দেওয়ার কোনো দরকার নাই। আপনি জাস্ট নর্মালি আপনার যদি আমরা যেটা বলি যে এক কথা প্রকাশ, যদি আপনি এক কথা উত্তর দিতে পারেন সেটাও ভালো, এতে কোনো সমস্যা হবে না। তো আপনারা এই ব্যাপারগুলো মাথায় রাখবেন। আর আপনি আরেকটা কমন প্রশ্ন আপনাকে জিজ্ঞেস করবো, সেটা হচ্ছে আপনি এই প্রতিষ্ঠান সম্পর্কে কীভাবে জানেন, আপনি এই প্রতিষ্ঠানের লিঙ্ক আপনি বা অ্যাড্রেস আপনি কীভাবে জানলেন। তো সেক্ষেত্রে অবশ্যই আপনার এজেন্সির সাথে কথা বলে এই প্রশ্নের উত্তরটা আপনি জেনে যাবেন। কারণ হচ্ছে এই প্রশ্নটা আপনার এজেন্সি আপনাকে বলতে পারবে যেহেতু আপনি কোন কোন সিটিতে আছেন, কোন সিটির মাধ্যমে আপনি অ্যাপ্লাই অ্যাপ্লাই করছে, আপনার পারমিট পাইছেন। তো এগুলো আপনার আপনার এজেন্সি আপনাকে বলবে যে একটা রিক্রুটিং এজেন্সির ঠিকানা দেবে, ওই ঠিকানার কথা বলে ওই এজেন্সির কথা বলবেন এবং এজেন্সির অবশ্যই ঠিকানাটা জেনে যাবেন কোন সিটিতে কোথায় অবস্থিত। সেক্ষেত্রে যদি আপনাকে জিজ্ঞেস করে যে আপনি এই কোম্পানি সম্পর্কে কত কীভাবে জানেন, সেক্ষেত্রে আপনি আনসারটা পেয়ে যাবেন। আর এই প্রশ্নটা মূলত এখন সবসময় সবাইকে করে থাকে। ইনশাল্লাহ ইন ফিউচারে আমি আমার যেসব বাইরা আমার সাথে যোগাযোগ করে তারা আমার সাথে পারমিট জমা দিচ্ছে এবং অনেকের সাথে অলরেডি কথা হচ্ছে, অনেকে অলরেডি ভিসা পাইছে, বাট এদের আসলে অনুমতি পাইনি যে ওদের ইন্টারভিউগুলো আসলে আপনার সাথে পাবলিশ করার, কারণ তারা একটু এখন আনইজি ফিল করেছে। তারা বলছে যে ফ্লাই করার পরে তারা আসলে ইন্টারভিউ দেবে বা তাদের অভিজ্ঞতাগুলো আপনার সাথে শেয়ার করবে।
দোয়া করবেন, ভবিষ্যতে আমি আশা করি আমার অনেক কিছু প্ল্যান আছে আপনাদেরকে নিয়ে, আপনাদেরকে অনেক ভিডিও দেওয়ার জন্য, যে ভিডিওর মাধ্যমে আপনারা সঠিক সঠিক পরামর্শগুলো আপনারা পেয়ে থাকবেন বা আপনারা সঠিক আপনার প্রশ্নের উত্তরগুলো আপনি পেয়ে যাবেন। তো সেই জন্য আপনাদের একটু অপেক্ষা করতে হবে, কারণ আমার আমি কিছু কাজের জন্য মধ্যে এখন আছি, যে কাজগুলো হয়ে গেলে আমার রাস্তাগুলো ক্লিয়ার হয়ে যাবে এবং আমি এই কাজগুলো করতে পারবো আপনাদের জন্য। তো সেই জন্য সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া রাখবেন এবং আমার চ্যানেল যারা নতুন অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আপনারা সবাই আমাকে উৎসাহিত করবেন যাতে করে আপনার জন্য ভালো ভালো ভিডিও তৈরি করতে পারি। আপনারা যদি আমাকে উৎসাহ দিয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আমার জন্য ভিডিও মেক করা খুব ভালো হবে এবং আপনাদের উৎসাহের মাধ্যমে কিন্তু আমি কাজগুলো করতে আমার জন্য খুব ইজি হবে এবং কাজগুলো করতে সাহস পাবো। তো আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন এবং আমার জন্য দোয়া করবেন, পাশাপাশি আমার প্রত্যেকটা প্রবাসী ভাইদের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।